আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে মূলত আমরা আমাদের হাঁসগুলা মেপে দেখব কতটুকু ওয়েট হয়েছে। তো আমরা মূলত কিছুদিন আগে একবার মেপেছিলাম, তখন আঠাশ দিন বয়স ছিল। তো আজকে এগুলোর বয়স হচ্ছে তেত্রিশ দিন।
তো আড়াইশ দিনে আড়াইশ দিন বয়সে যখন মেপেছিলাম তখন প্রায় গড়ে চোদ্দোশো সাড়ে চোদ্দোশোর মতো আসছিল। তো যেটা ছোটো হাঁস আছে সেটা প্রথমে মাপতেছি, দেখি কতটুকু ওয়েট আসে। তো হাঁসটা অনেক চঞ্চল, যার কারণে মাপতে একটু সমস্যা হচ্ছিল। তো সতেরোশো গ্রাম আসছে। তো সতেরোশো গ্রামের মতো ছিল, বুঝতে একটু সমস্যা হচ্ছিল, যার কারণে একটু সময় নিলাম। তো সতেরোশো গ্রামই ধরা যায়। তো এটার পর আমরা একটা ছোটো হাঁস মেপে দেখবো, ছোটো হাঁসগুলো আমাদের ছোটো হাঁসগুলো কতটুকু ওয়েট আসছে। তো এগুলোর বয়স আজকে প্রায় এগারো দিনের মতো, তো সাড়ে চারশো গ্রামের মতো আসছে। তো এগুলা আগের তুলনায় অনেক ভালো ওয়েট আসছে, যেহেতু খাবার আমরা চেঞ্জ করে দিচ্ছি। আগে যে শুকনা খাবার দিতাম এখন ভেজা খাবার দিই, যার কারণে মনে হয় এরকম ওয়েট আসছে, আমি জানি না সঠিক। তো ছোটো হাঁসগুলো দেখতে অনেক সুন্দর হয়েছে আগের আগের যেগুলো ছিল সেগুলোর তুলনায়। তো আমরা এর ভিতরে বড় হাঁসগুলো দেখবো এখন কতটুকু ওয়েট আসছে, যেহেতু দুইটা হাঁস দিয়েছি, এর ভিতরে একটা ছোট একদম ছোট হাঁস আছে প্যারালাইসিস, ওটা সম্ভবত অনেক কম ওয়েট আসবে। তো আর একটা দেওয়া হয়েছে, সেটা ওয়েট আসছে ষোলোশো আশি গ্রামের মতো আর কি, ষোলোশো আশি গ্রাম। তো আর একটা হাঁস আমরা দিয়ে দেখতেছি কতটুকু ওয়েট আসে, এটাও আসছে প্রায় আঠারোশো গ্রামের মতো, আঠারোশো উনিশশোর মতো। মানে হাঁসগুলো একটু নড়াচড়া করছিল বেশি, যার কারণে আমাদের বুঝতে একটু সমস্যা হচ্ছিলো। তো আঠারোশো গ্রামের মতো আসছে এটা। তো আর একটা হাঁস আমরা দিয়ে দেখি, এটা তো দেওয়ার সময় লাফ দিয়ে চলে গেছে, ওর শরীরে একটু পাওয়ার বেশি, যার কারণে ওর এনার্জিটা বেশি, যার কারণে ও লাফালাফি করতেছিল একটু বেশি। তো এটাই সেই ছোটোটা, যেটা মানে একদমই ওয়েট আসেনি, বারোশো গ্রামের মতো, প্যারালাইসিস হয়নি, তবে ওর পায়ে একটু সমস্যা মনে হয়। তো আমরা এই কারণে ওষুধও খাওয়া দিছি, তো ইনশাল্লাহ দেখা যাক কী হয়। তো আমরা কিছুদিন পরে, ঈদের কিছুদিন পরে হাঁসগুলো বিক্রি করে ফেলবো, তখন আমরা অবশ্যই একটা ভিডিও দিব। তো আমাদের চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।